চোদ্দ ভাই বলে দেবেন ওই অভিষেক দিকে বলে দেবেন নৌসাদ সিদ্দিকে বলছে তোমার পিছিয়ে দুর্নীতিগ্রস্ত পারলে যদি মিথ্যা কথা বলি আমার বিরুদ্ধে মানহানির মামলা করে দেখাও অভিষেক বাবুকে বলে দেবেন আর অভিষেক বাবুর যে কটা চারানা চালা ঘুরছে তাদের উদ্দেশ্য বলি সময় থাকতে শুধরে যান আইনের মাধ্যমে পাঁচ টাকার পেনে আমুন খোঁচা দেব থানার বাড়ি করা বানালে জেলের ভাত খাওয়াবো অভিষেক বাবু বাঁচাবে মনে হচ্ছে উনি নিচে কিভাবে বাঁচবেন তার জন্য লাইন খুঁজছে বারবার পিসিকে দিল্লি পাঠাচ্ছে মোদীজির সাথে বসাচ্ছে তোমাদের কথা ভাবছে দিয়ে যে নিয়োগ হয়েছে সেই নিয়োগে কোনো দুর্নীতি হয়নি আর মাস আট মাস হয়ে গেল এখনো কিন্তু শুনতে পেলাম না যে মুখ্যমন্ত্রী বিষয়টা বলছেন যে তার দপ্তরে নিয়োগে কোনো দুর্নীতি হয়নি কিন্তু ছোটখাটো বিষয়ে নওসা সিদ্দিকে গাড়ি চালাচ্ছে বা নওসা সিদ্দিকী ড্রাইভার গাড়ি চালাচ্ছে নওশাদ সিদ্দিকি ড্রাইভারকে চেপে দিচ্ছিল সেটা উল্টো করে বলছে গাড়ি চালিয়ে লোককে মেরে দেবে কথা মুখ্যমন্ত্রী বলতে পারছেন কিন্তু তার দপ্তরে দুর্নীতি হয়েছে এই অভিযোগ তুলে আন্দোলন হচ্ছে সেই বিষয়ে একটা কথা বলছেন না কারণ কি তিনিও দুর্নীতির সাথে যুক্ত হয়ে গিয়েছেন আমি এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি মুখ্যমন্ত্রীও দুর্নীতির বাইরে নয় তিনিও দুর্নীতির মধ্যে তিনিও দুর্নীতিতে যুক্ত আছেন পারলে যদি ভুল বলি পিসি না পারলে ভাইপোকে বলবেন আমার নামে মানহারি মামলা করতে সুপ্রিম কোর্টে ছুটছে তো ভাইপোকে বলে দেবেন ওই অভিষেক দিকে বলে দেবেন নৌসাদ সিদ্দিকে বলছে তোমার পিসি দুর্নীতিগ্রস্ত পাললে যদি মিথ্যা কথা বলি আমার বিরুদ্ধে মানহারির মামলা করে দেখাও অভিষেক বাবুকে বলে দেবেন আর অভিষেক বাবুর যে কটা চারানা চালা ঘুরছে তাদের উদ্দেশ্য বলি সময় থাকতে সুদরে যান

উনি নিচে কিভাবে বাঁচবে তার জন্য লাইন খুঁজছে বারবার পিসিকে দিল্লি পাঠাচ্ছে মোদিজির সাথে বসাচ্ছে তোমাদের কথা ভাবছে উনি বাঁচার জন্য কাটে মোদিজির কাছে পাঠাচ্ছেন আর উনি ভাবছেন পাড়ার চারানার নেতাগুলো কি ভাবছে বলুন তো দাদা বাঁচিয়ে নেবে আরে দায়েরা তো পাড়ার চারানার নেতা অনুব্রত মন্ডল বীরভূমের বাঘ বলতো তৃণমূল আজকে বাঘ কোথায় গেছে হ্যাঁ কোথায় বিহার জেলে গেছে তারর থেকে যদি কোনো ভয়ঙ্কর জেল থাকে তিনমুলের আড়া আগামী দিনের বেশ কিছু নেতা ওই জেলেকেই রাখা হবে দরকার লাগে তৈরি করতে আমাদের সেই জেল বাগের জন্য অনেক কথা বলছিল অনেক মায়াকান্না কানছিল যখন রাতে খবর পেলাম জ্যোতিপ্রিয় বাবুর বাড়িতে ইডি গিয়েছে दीर्घकुंठллаসি চলছে মমতা ব্যানার্জি তখন মনে পড়ে গিয়েছিল জ্যোতিপ্রিয় বাবুর সুগার আছে বলছে সুগার বেড়ে গেলে বিপদ হয়ে গেলে ছাড়বো না এখন তো জেলের মধ্যে আছে কই জ্যোতিপ্রিয় বাবুর একবারও নাম তো মমতা ব্যানার্জি মুখে নিচ্ছেন কি উল্টে আমার কাছে প্রূপ আছে আমাদের শ্রীরামপুরের এমপি উনি বলছেন জ্যোতিপ্রিয়র বিষয় জ্যোতিপ্রিয় বুঝে নেবে অনুব্রত মন্ডল বাবু যখন অ্যারেস্ট হয়েছিলেন যখন এক মাস পর্যন্ত তার পরিবারের সাথে এই কলকাতার কোন বাবু অর্থাৎ বড় নেতারা তার পরিবারের সাথে যোগাযোগ করেনি আজকে পার্থ মহাশয় দলের মহাসচিব ছিলেন একাধিক পদ ছিল বড় বড় পদে হোল্ড করতেন তৃণমূলের তিনি এক বছরের অধিক জেলে আছে তার পাশে আর দল দাঁড়াচ্ছে না যখনই জড়িয়ে যাচ্ছে তখনই দল হাত তুলে নিচ্ছে আমরা হয়তো অনেকে একটু ভেবেছিলাম ওই তো শাহজাহান শেখের জন্য একটু মায়াকান্না কান্না কাঁদতে পারে দেখলাম বেশি দিন কাঁদলো না গতকালই ফিরাদ হাকিম মহাশয় তৃণমূলের একজন হেভিওয়েট লিডার ফিরাদ হাকিম মহাশয় বলে দিলেন শাহজাহান যেটা করেছেন ভুল করেছেন মানে ওই শাহজাহানেরও কেউ পাতা কাটতে দল থেকে শুরু হয়ে গেল শাহজাহান শাহজাহানেরটা বুঝে নেবে শাহজাহান যদি সাজানেরটা বুঝতে হয় তাহলে আপনার পাড়ার চারানার নেতা এখন আমাদের গাড়ি আটকাচ্ছে করছে করছে যারা যা অন্যায় করছে তারা যখন ফেসে যাবে তাদের পাশে দল থাকবে তো দল থাকছে না আপনার পার্থ বাবুর পাশে দল থাকছে না অনুব্রত বাবুর পাশে দল থাকছে না এদের পাশে দল থাকবে তো একটু গিয়ে শুনিয়ে দেবেন আপনাদের একটু জানিয়েও দিই অনেক ক্ষেত্রে দেখছি আমাদের ছেলেদের নামে অনেক মিথ্যা কেস দিয়ে অনেককে পুলিশকে দিয়ে অ্যারেস্ট করাচ্ছে পুলিশের প্রতি আমার ব্যক্তিগত কোনো রাগ নেই ভাই আমার কোনো পুলিশের প্রতি রাগ নেই আগে জানিয়ে দিই আপনাদের যেটা বলছি পুলিশকে দিয়ে আরেস্ট করাচ্ছে আমি আপনাদের বলে রাখি ওই আজকের পরে দেখবেন একটু ডিস্টার্ব বাড়তে পারে আচ্ছা জেল খাটতো প্রস্তুত কার একটা হাত তুলো দেখান তো মায়েরা কি জেল খাটবেন না মায়েরা সবাই প্রস্তুত তো আপনাদের ভয়টা একটু কাটিয়ে দিই আজকের পর থেকে হয়তো দেখবেন মিথ্যা কেস দিয়ে পুলিশকে দিয়ে একটু ডিস্টার্ব করাবে শীতকালের সময় আপনারা দেখেছিলেন কদিন আগে আমাকে কলকাতায় একটা থানায় ডেকেছিল আমি গিয়েছিলাম ব্ল্যাঙ্কেট নিয়ে গিয়েছিলাম দেখেছিলেন তো আমাকে ভাই শীতটাকে একটু মানে শীত আমাকে একটু বেশি লাগে বিশ্বাস নেই এদেরকে মমতা ব্যানার্জি বা ওপর থেকে কোনো নির্দেশ দেবে আপনাকে থাকতে হবে আমি কেমন কম্বল নিয়ে চলে গিয়েছিলাম থাকতে বললে আমি থেকে যাব কি আছে তো আপনাদের বলি আজকের পর থেকে যদি পুলিশ পুলিশ করে করে যদি বাড়িতে আসে বলবেন সাহেব একটু দাঁড়ান একটা মিনিট টাইম দেন কোম নিয়ে নি হবে তো নাকি না পুলিশ আসলে ছুটে পিছন দিক দিয়ে বলাবেন কা পুরুষেরা ছুটে পালায় বীর পুরুষেরা পালায় না মাথায় রাখবেন আর আইএসএফ করতে সেই যে কা পুরুষই নয় বীর পুরুষের মতো মাথা তুলে থাকবো ওরা চোরে জেলে গেলে চোর চোর বলে ডাকে আমি তো প্রেসিডেন্সি জেলে ছিলাম মালিক ভাই তো ছিল প্রেসিডেন্সি জেলে সাহাবুদ্দিন তো ছিল খোঁজ নিয়ে দেখুন পার্থ বাবুকে বাইরে বার করতো না এত চোর বলে ডাকতো আর আমাদের নেতারা বাইরে ঘুরলে সবাই হাত মিলিয়ে যেত জেলে গেল আমরা সম্মান পাবো জেলে গেল আমরা সম্মান পাবো তো একটা কম্বল নিয়ে বলবেন চলুন আর ঘরের লোককে বলে দেবেন আমাদের যারা দায়িত্বশীল আছে আধার কার্ডের বা ভোটার কার্ডের জেরক্সটা পৌঁছে দিতে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে ডায়মন্ড হারবার কোর্টে তোলার আগে আমাদের লয়ার ডায়মন্ড হারবার কোর্টে হাজির থাকবে আপনাদের জন্য মাথায় রাখবেন মাথায় থাকবে যেন ধরলাম ডায়মন্ড হারবার কোর্টে জামিন হলো না আলিপুর কোর্ট তো নাকি আলিপুর ডিস্ট্রিক্ট কোর্টে যাব ধরে নিলাম ওখানেও জামিন হল না হাই কোর্টে গিয়ে জামিন করাবো তাও ধরে নিচ্ছে হাই হ্যালো ধরে নিচ্ছে হাইকোর্টে বলে না সুপ্রিম কোর্টে গিয়ে জামিন করি আমার ভাইকে মালা পড়িয়ে বাড়িতে নিয়ে আসবো আমরা আমাদের কর্মীদের আবেগে আমাদের কাছে বড় কলকাতায় এক হাজার লোকের সমাবেশ করার পারমিশন দিয়েছিল কিন্তু আমরা দেখলাম আমার কোন ভাইটাকে ছাড়বার কোন ভাইটাকে ডাকবো আমার কর্মীরা আবেগ যে রহন জেলার নেতৃত্বদের আবেগকেও আমরা কোনোভাবে উপেক্ষা করতে পারি না আমাদের কর্মীদের আবেগকেও আমরা উপেক্ষা করতে পারবো না এবারও তো প্রায় হাজার কলকাতা যাবে বলে প্রস্তুত নিয়েছিল করবার মায়েরা সেই জন্য টোটালটা আমরা বন্ধ রেখেছিলাম আমাদের কর্মীদের আবেগের কাছে আমরা পরাজিত হয়েছি আর বারবার আপনাদের আবেগের কাছে আমরা পরাজিত হতেও প্রস্তুত আছি আমি আপনাদের বলে রাখি জামিন তো করাবো জামিন করি কি ছেড়ে দেবো নাকি কি মনে হচ্ছে ছেড়ে দেব মিথ্যা কেস কদিন চলবে কদিন চলবে দু বছর চার বছর খুব বেশি হলে পাঁচ বছর পাঁচ বছর পরে কেস ডিসমিস আমার যার নামে কেস দিয়েছে সে কি হবে খালাস তারপরে কি ছেড়ে দেবো নাকি ওকে দিই যে না যে দাদা দিদির কথা শুনে অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জির কথা শুনে আমাদের ভাইদের নামে মিথ্যা কেস দিয়েছে আমরা অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিকে দেখব না যে আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিয়েছে তার নামে মানহানির মামলা ঠুকব হয় একটা হয় একটা ক্রিমিনালে হয় একটা ক্ষতিপূরণ হয় আর একটা জরিমানা ইয়ে জেল হয় দেখব ব্যাটাটা যদি অর্থশালী হয় বৃত্তশালী হয় ওকে দেবো জেলের মামলা আর যদি গরিব মানুষ হয় চর্বি বেশি ওর দেবো ক্ষতিপূরণ অর্থের মামলা দেবো বুঝতে পারছেন তো ও বড় লোক হলে ওকে জেল খাটাবো আর ও গরিব হলে ওর উপর আমি কষান মানে টাকার ফাইন মারবো এই মামলা করব ছাড়বো না আমরা আইন হাতে তুলে নেব না যদি কেউ আইন হাতে তুলে নেয় তার পাশে আই যেমন থাকবে না আর যে আইনকে মান্যতা দিয়ে চলবে তার জন্য সর্বোচ্চ আইনের লড়াই লড়তে আই প্রস্তুত আছে সুতরাং ভয় পাওয়ার কোনো জায়গা নাই ভয় আপনারা পাবেন না ধমকে চমকে বেশি দিন আটকে রাখা যায় না আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি তৃণমূল দলটা আজকে নেতা কি বলবো তো কি বলে গো লোকাল ভাষায় কি বলে পচা নেতার মতো হয়ে গেছে শুধু পুলিশকে দিয়ে এখন টিকিয়ে রেখেছে পচা নেতার মতো হয়ে গেছে এবার একে একে ফোন চেঞ্জ হচ্ছে আমি নাম ধরে ধরে বলতে পারি তৃণমূলের বড় বড় নেতাদের এরা এরা এই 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 নেতাগুলো ফোন চেঞ্জ করে নিয়েছে মানে দুর্নীতি করেছিলো ফোনে আছে সব বলছে ওপর থেকে নির্দেশ আছে তুই ফোন চেঞ্জ করে দে ফোন চেঞ্জ করে দিয়েছে বুঝতে পারছেন না শুধু পুলিশকে দিয়েই দলটা টিকিয়ে আছে আমার আগের মাস্টার সাহেব বললেন আমি পুলিশ বন্ধুদের বলবো আপনারা সিট ডাঁটা সোজা রেখে কাজ করুন আপনারা নাইকে প্রতিষ্ঠা করুন অন্যায়কে অন্যায় হিসাবে ট্রিট করুন কোন দলের করেছে না দেখে অন্যায় যারা ক্রাইম করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন যদি আপনাদেরকে শাসক ডিস্টার্ব করে আমরা আপনাদের সৌজন্য রাজপথে নেবে আপনাদের হয়ে গলা ফাটাবো আমরা আপনারা নিরপেক্ষতার সাথে কাজ করে যান আর দর্শক বন্ধুদের বলবো তৃণমূলের এখন শেষের সময় এসেছে আর এটা ভালো করে জানেন এটা ভালো করে আপনারা জানেন যে কোন লাইট বন্ধ হওয়ার আগে আবার কি করে একটু ধপ করে জেলে উঠে এদের এখন ধপ করে জেলে উঠার সময় এসেছে দু হাজার চব্বিশে আমরা অর্ধেক ধাক্কা দেব আর দু হাজার ছাব্বিশে পুরো ধাক্কা দিয়ে কোথায় পাঠাবো একদম কালীঘাটে পাঠিয়ে দেবো এটা দুজনের দল তো পিসি ভাই পড়তো দল অন্য জায়গায় পাঠানোর জায়গা নাই অভিষেক বাবু আর মমতা ব্যানার্জির দল এটা ওদেরকে ওদের বাড়িতে সুস্থতার সাথে ওখানে পৌঁছে দিয়ে আসবো সাথে কি দেব একটা প্রতিশ্রুতি স্ত্রী দেবো বুঝতে পারছেন না প্রতিশ্রুতি স্ত্রী বুঝতে এত স্ত্রী দিয়ে অনেক প্রকল্প করেছে তো যে এত প্রতিশ্রুতি দিয়েছে এই করে দেবো সেই করে দেবো ডবল ডবল চাকরি দেবো হ্যান্ড করবো ত্যান করবো দিনের শেষে কিচ্ছু দিতে পারেনি ওই জন্য স্পেশালি উনি একজন একটা প্রতিশ্রুতি স্ত্রী দিয়ে বলবে এবার আপনি একটু অবসর নেন অনেক করেছেন বাংলাটাকে পনেরো বছরে শেষ করলেন এবার আমাদেরকে একটু কাজ করতে দেন হবে তো নাকি ভাই ভাবতে অবাক লাগছে আমরা কোন রাজ্যে বসবাস করছি